আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি জনপ্রিয় গ্যাস্ট্রিকের ওষুধ Sergel MUPS twenty নিয়ে। এই ভিডিওতে থাকছে ওষুধটি কী কাজে লাগে, কিভাবে কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং আরও অনেক কিছু। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো Sergel MUPS twenty এই মেডিসিনটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ company health care pharmaceutical limited. এই মেডিসিনটির মূল উপাদান হচ্ছে ইসোমিপ্রাজল। তো এই মেডিসিনটি কিভাবে কাজ করে? এই ওষুধটি একটি প্রোটন পাম্প ইনহিবিটর, যার কাজ হলো পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড উৎপাদন কমানো। এটি পাকস্থলীর হাইড্রোজেন পটাশিয়াম এটিপিএস এনজাইমকে ব্লক করে অ্যাসিড তৈরি বন্ধ করে দেয়, ফলে গ্যাস্ট্রিক আলসার, অ্যাসিড রিফ্লাক্স ইত্যাদির সমস্যা দ্রুত উপশম হয়। এই মেডিসিনটি আপনারা কখন সেবন করতে পারেন? যাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা রয়েছে তারা চাইলে এই মেডিসিনটি সেবন করতে পারেন। এছাড়াও যাদের আলসার, গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ অর্থাৎ খাবার খাওয়ার পর খাবারের কিছু অংশ ওপর দিকে চলে আসা এবং বুকে জ্বালাপোড়া করা, খাবার খাওয়ার পর পেট ফুলে যাওয়া এবং বদহজমের সমস্যা রয়েছে, তারা চাইলে এই মেডিসিনটি সেবন করতে পারেন। এছাড়াও এনএসএআইডির কারণে আলসার প্রতিরোধেও এই মেডিসিনটি ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন। তো এবার দেখা যাক এই মেডিসিনটির ব্যবহার বিধি নিয়ে। সাধারণত দিনে দুইবার খাবারের অত্যন্ত তিরিশ মিনিট আগে খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকেন ডাক্তাররা। সতর্কতা: গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। দীর্ঘদিন ব্যবহারে ভিটামিন বি এর ঘাটতি হতে পারে। কিডনি বা লিভার সমস্যা থাকলে সাবধানতা অবলম্বন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: এই মেডিসিনটি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ব্যথা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, পেটে অস্বস্তি, বিরল ক্ষেত্রে অ্যালার্জি। তো ভিউয়ার্স, এই ছিল Sergel MUPS twenty সম্পর্কে বিস্তারিত আলোচনা। মনে রাখবেন, যে কোনো ওষুধ ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।